আমিও এখন ফেসবুকে লাইভ খুলে নিই, আমিও নাটক করে কান্দে কান্দে করতে পারি। আমি সাথে কিস করবো না শোবো সেটা আমার ব্যাপার, ছাড় দিচ্ছি সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, আমার তোর পছন্দ নেই ছাড় দিচ্ছি। আমাকে তখন হাক করছিল, মানে
দেখ, আমি অনেকদিন ধরে ভিডিও করছি, আমার জীবনে অনেক বন্ধু বান্ধব হয়েছে, অনেক লোক হয়েছে, কিন্তু কখনো আমার ইউটিউব চ্যানেলটা এরকমভাবে বন্ধ হয় নাই। তুই আমার সাথে যেটা করছিস সেটা একদমই ঠিক করিস নাই।
কি করছি আমি তোর সাথে? আমি তোকে বলছিলাম যে ভাই তুই ইউটিউব ভিডিও ছাড়িস না, তুই যদি ইউটিউবে ভিডিও ছাড়িস তাহলে আমি তোর সাথে কথা বলবো না, আমি বন্ধ করে দেবো তোর সাথে কথা বলে। আমি কিরকম বলছিলাম নাকি কান্না করে তোর বলছিলাম ভাই তুই ইউটিউব চ্যানেল বন্ধ করে দে, তাহলে আমি তোর চ্যানেল স্ট্রাইক মার দেবো। আমি বল যে তোর চ্যানেল স্ট্রাইকটাও আমি মারছি। তুই যেগুলো বলেছিস লাইভে সে মেন মেন কথা সেটা, তুই কি যেটা বলছিস সেটা কি তুই ঠিক বলেছিস?
আচ্ছা, তুই সবার সাথে যেসব করে বেড়াচ্ছিস, আমার সাথে এরকম দুষ্টু মিষ্টু বানায়, তাহলে কি এইগুলো কি ঠিক?
কি করে বেড়াচ্ছি আমি? কি করছি
কথাগুলো কি আমি নিজে থেকে বলবো?
বল,
আর শুনলে এগুলো ভালো শুনলে ভালো লাগবে তো জিনিসটা?
যেটা বলতে বলছি বল।
তোর জন্য আমি পড়তে যাওয়া বন্ধ করে দিচ্ছি, এটা তো জানিস আশা করি।
কেন? আমি তোকে বলেছি তুই পড়তে আসিস না।
না, তুই প্রাইভেটে যেসব ঘটনা করে বেড়াচ্ছিস, এসব যদি নহাটার কোনো লোকেরা জানে তোর মুখ থাকবে তো?
কি করছি আমি?
ভিডিওগুলো কি দেখাবো সবাই রে বল?
কি ভিডিও দেখাবি তুই?
দেখাবো তো?
কি দেখাবি তুই বল আমাকে, কি করছি আমি?
আগের দিন ওই বৃষ্টির মধ্যে যে আমি একা একা ঘরের থেকে বেরিয়ে চলে আসলাম, আশা করি সেটা তুই জানিস।
ঠিক আছে ভাই, আমার লাইফ ঠিক আছে, তুই তো আমার সাথে কথা বলিস না, বলিস না তো, তাহলে আমি যার সাথে যা ইচ্ছা করে বেড়াই তোর কি আসে যায়?
ওটা তো তোর বন্ধু হয়, বন্ধুর সাথে ভাই কে এরকম করে?
তুই কি হতি?
ভাই বন্ধুর সাথে কে এমন, বন্ধুর সাথে কে এমন করে আগে শুনি।
তুই কি হতি?
না না, বন্ধুর সাথে কি থাক এসব কে করে?
কিস করছি আমি রনিরে?
মানে কে এসব এসব কে করে বন্ধুর সাথে শুনি?
এ তুই বলতে আমি রনির সাথে কিস করছি, এরকম কথা বলতেছিস তুই?
আচ্ছা তাহলে কি করছিস? আচ্ছা কি করছিলি তাহলে?
আমাকে তখন হাক করছিল, মানে তোর বিষয়ে যেসব কথা হচ্ছিল সেই জন্যই আমি একটু ইমোশনাল হয়ে গেছিলাম। তারপরে তুই যেসব করছিলি, যেসব ভিডিও ভিডিও ছাড়ছিলি, তো আমাকে বলছিল দেখ এরকম করিস না। আর আমাদের বাড়ি থেকে শুধু একমাত্র এইটুখানি ভাবে না যে রনির জন্য এখন পর্যন্ত তুই তুই ঠিক জায়গায় আছিস, শুধুমাত্র রনির জন্য, ও বারণ করেছে তার জন্য আমি কিছু করছি না, ঠিক আছে, শুধুমাত্র ও বারণ করেছে তাই। নাহলে তোর ইউটিউব চ্যানেল, নাহলে তোর ফেসবুক কিচ্ছু থাকতো না এতক্ষণ, ঠিক আছে?
ও তাহলে কি, ও তাই, মানে মানে তাই বলে কি বন্ধুর সাথে এরকমটা করা লাগবে?
তুই কি দেখবি আমি কি করতে পারি? সেটা আমার বন্ধু, আমি আমাকে বলতে দে, আমার লাইফ, আমি শুধু কিস করবো না শোবো সেটা আমার ব্যাপার, আমি শুধু কিস করবো না শোবো সেটা আমার ব্যাপার। আমাকে বলতে দে।
মানে
তোকে আমি বলেছি তুই কিছু কর।
মানে একদিন আমার সাথে, একদিন এর সাথে, একদিন এক্সের সাথে, এগুলো কি ঠিক?
তুই কি করছিস?
না, এর সাথে এগুলো কি ঠিক?
তুই কি করছিস আমাকে বুঝতে দে।
তুই কি তুই তোর জন্য, জাস্ট তোর জন্য আমি রাতে ঘুমাইতে পারি না, ঠিক আছে? রাতের পর রাত জায়গা থেকে, এগুলো কে নেবে?
থাক, আমি তোর বলছি তুই ঘুমা।
তাহলে তুই কেনই বা আসছিলি? আমি তো তোর কখনো নিজে থেকে রিলেশনের কথা বলিনি। তুই বলছিলি যে আমি নাকি তোর ক্রাশ হই, হ্যাঁ না, তাহলে এই কথাগুলো কেন বলছিলি আগে নাটক করার জন্য?
তো ক্রাশ তো ক্রাশ, আমার অনেক, আমার কারো ক্রাশ তো।
তোর আরো ক্রাশ আছে এরকম? আরো কয়জনের এরকম বলছিস তাহলে শুনি।
আমি এখনো কাউরেই বলিনি। থাকতেই পারে ক্রাশ, ক্রাশ তো ক্রাশ তো।
আর তোর মামারা এটা জানে যে তুই এর সাথে এটা ওর সাথে ওটা এসব করে বেড়াচ্ছিস, এগুলো কি জানে?
কি করেছি আমি? ভুল কিছুই করিনি।
ও আগের দিন যেটা আগের দিন যেটা দেখলাম, ওই যে যেটা দেখলাম ওই যে বৃষ্টির মধ্যে আমি একা একা কান্না করতে করতে চলে আসলাম টিউশন থেকে, ওটা
সেটা বেশ তোমার হাক করতেই পারে, তো তোর কি সমস্যা?
তো শুধু হাক করছিলি শুধু?
তো
তা আমারও তো এরকম অনেক বন্ধু টন্ধু আছে, কই আমি তো কখনো এরকম করি নাই, হাক করি নাই, হ্যান ত্যান করি নাই।
তুই হাক করতেই পারিস, সেটা তোর বন্ধু, তোর লাইফ তুই জানিস। আর তুই আগে ছিলি, তুই যদি আগে বলতি তাহলে আমি মানতাম যে হ্যাঁ তোর বলার অধিকার ছিল, কিন্তু এই কথাটা বলার অধিকার এখন তোর নেই।
আচ্ছা তোর মামারা এটা জানে তুই এরকম এরকম বন্ধুদের সাথে এরকম হাক করে আরো কত বন্ধুর সাথে এসব করছিস, সেগুলো তোর মামারা জানে?
তোর কি আমাদের বারবাতারি মনে হয় না বেশি মনে হয় যে আমি সবগুলো আমার শোন, এই রনি আছে আর কেউ নাই আমার লাইফে, ঠিক আছে? একমাত্র শুধু এখন রনি আছে। আমি তোকে বলতে যাচ্ছি যে ইউটিউবে এসব ভিডিও ছাড়িস আমাকে নিয়ে, এসব ভিডিও ছাড়লে তোর ইউটিউব চ্যানেল আবার গ্রো হয়ে যাবে, আবার এরকম হয়ে যাবে, তাই বলতে যাচ্ছিস তাই তো?
এই মানে তুই একটা জিনিস দেখলি না, তোর সাথে আমি এতদিন রিলেশন আছে, আমি তোকে এত কথা বললাম, তুই কোনো কথা বিশ্বাস করলি না। আবার ওই তোর বোন, তোর বেস্টু তোর বেস্টু আমার নামে দুই তিনটা খারাপ কথা বললো, ওটা তুই বিশ্বাস করে নিলি।
নাটক সবাই করতে পারে,
বাট আমি যে এত কথাগুলো বললাম, মানে আমি এত কথা বললাম আমার কথার কোনো দাম নেই, বাইরের যে ছেলে মেয়েরা যে কথাগুলো বললো তোর কাছে সেই মেয়েগুলোই ইম্পর্টেন্ট, তাই না?
নাটক সবাই করতে পারে। আমিও এখন আমিও এখন ফেসবুকে লাইভ খুলে নিই, আমিও নাটক করে কান্দে কান্দে করতে পারি, ঠিক আছে? ওরম নাটকের কান্না।
ও আমি নাটক, আমি তাহলে নাটক করছিলাম তাই তো, এটাই মনে হয় তাই তো?
যা তুই চলে যা, তুই এখানে থাকিসই না, আমি তো বলছি তুই চলে যা। বিশ্বাস কি মানে তোর হাসিতে না কান্নায় তোর কোনো কথাই বিশ্বাস করা যায় না, ঠিক আছে?
এক সময় এক সময় তোর কাছে সব থেকে ভালো ছিলাম আমি, ঠিক আছে, আমাদের নহাটার মধ্যে এমনি। হ্যাঁ এটা সবাই জানে যে আমি বিড়ি সিগারেট মদ এসব খাই না, ঠিক আছে, এটা সবাই জানতো।
এরকম কি মানে ভাবছি এরকম কি ভাবছিস যে তুই এখন আমার আমার সঙ্গে এতটা খারাপ হয়ে গেছিস, তাহলে
খারাপ হয়ে গেছে না, খারাপ বানানো হয়েছে তোকে। আমার নামে প্রাইভেটে যেখানে ওখানে যারা যারা আছে সবাই আমার নামে উল্টো পাল্টা কথাই বলে, হ্যান ত্যান এটা। কিন্তু আমি একটা কথা বলবো যে টিউশনের দাদারা হয়তো জানে না ব্যাপারগুলো, ঠিক আছে, টিউশনের দাদারা সত্যিই খুব ভালো, এটা আমি জানি। বাট তোরা তোরা প্রাইভেটটা মানে নাম বদনাম করবি, আমি এটা বেশ ভালো করে জানি, কিন্তু প্রাইভেটের দাদারা আদৌ এই কথাগুলো জানে না, এগুলো যদি আমি জানাই
এই যে তুই যে লাইভ করছিস না, এই যে লাইভ করছিস সেটা না সবাই দেখেছে। এবার যে জানে যে তুই খারাপ সে জানে যে তুই নাটক করছিস, আর যে জানে মানে যারা জানে যে তুই কিরম তারা তো কবে হ্যাঁ দাদা ঠিক আছে এরকম কষ্ট পেও না হ্যান ত্যান দেখলাম তোকে তো কমেন্ট সান্ত্বনা সবাই দেবে, ঠিক আছে? আমিও দিতে পারি।
না। তোর ইউ তোর তোর কটা ভিডিও বা আপলোড করছি আমি জাস্ট দুটো ভিডিও ইনস্টাতে আমি আপলোড করি।
হ্যাঁ তো সেটাই ডিলিট করে দে। এই দুটো ভিডিওতে তুই কি বা বাল ছিড়বি, তুই কি বা বাল ছিড়বি, ডিলিট করে দে।
আমি কথাবার্তা ঠিক করে বলিস, ওকে?
তো বন্ধুকে আমি হ্যাক করতে পারি না, সেটা আমার বন্ধু আমাকে বুঝতে পারে।
তাহলে রাস্তায় যত ছেলে তোর বন্ধু হবে সবার সাথে এসব করে যাবি তাই তো?
শোন।
তোর মতো না আমি না।
ভাই জাস্ট বন্ধু হয়েছে ভাই, বন্ধু সাথে আমার বেস্ট ফ্রেন্ড আছে জয়া, ঠিক আছে? কোনো কাছে শুনিস যে ওকে আমি হাত কি মানে ভালোভাবে ওর হাত ধরেছি নাকি কোনো শুনিস তোর কাছে?
সেটা তোর ব্যাপার,
ছাড়ে দিচ্ছিস তাহলে এটা এটা কি হবে?
ছাড় দিতে সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, আমার তোর পছন্দ হয়নি ছাড় দিতে পারিস।
না আমার কথা হলো তুই আমার ছাড়ে দিলি কেন বল?
আমাদের কথা বারবার তাই তাই
কথাবার্তা ঠিক করে বলবি, কি করছি বল?
কথাবার্তা আমি ঠিক করেই বলছি।
যদি ওই রকমই হতো তাহলে আর এরকম তোর জন্য অপেক্ষা করতাম না, ঠিক আছে? এরকম করে
ওর অপেক্ষা ক্রয় মারা যাক, ওর অপেক্ষা ক্রয় মারা যাক, বরং ছেড়ে শোন।
কথাবার্তাগুলো ঠিক করে বলিস। তোর এই মুখের ভাষাগুলো তোর বাড়ি থেকে জানে তো?
তুই যেগুলো করছিস সেগুলো জানে তো।
হ্যাঁ, আমি যেগুলো করি আমি আমার বাড়ির থেকে সব জানাই করি।
তোর মতো ছেলেদের তো এর থেকে বড় বড় গালাগালি দেওয়া উচিত, গালাগালি ওদের তো কেলানো উচিত, তুই বুঝলি তো যে কে কি আকাশ আকাশে কি করতে পারিস। আমাকে সবাই মানে সাজেশন দিল যে এরকম কেস করতে পারিস বা এরকম করতে পারিস, ওর ব্যান্ড হয়ে যাবে, হ্যান ত্যান সবাই বলছে, বুঝলি?
আমার জন্য শোন, আমার বিপক্ষে সাজেশান জন্য সবাই সাজেশান দেওয়ার জন্য না অনেকে আছে, আমি জানি তো। এই ভিডিও যেদিন থেকে করা শুরু করছি, ভিডিও হালকা পাতলা ভিডিও আছে যেটুকু, মানে এখন সবাই বলতে গিয়ে মানে আমার বিপক্ষে হয়ে গেছে, হেটার্স হয়ে গেছে, কেন জানি না ভাই। আমি
সেটাই বলছি, এই ভিউজটুকু যাতে না চলে যায় এর জন্যই তোকে আমি বলছি যে ভিডিওগুলো দয়া করে ডিলিট করে দে, নাহলে যেটুকুনি ভিডিও কি তোর ওই যে ভিডিও চ্যানেলটা আছে না ওটাও কে সার্চ করলে পাবি না।
দিন গেছে যেদিনকে তুই সন্ধ্যাবেলায় বাড়ির ঘরের থেকে বাড়ায় পড়েছিস কথা বলার জন্য, বাড়াসনি কা?
তখন আমি জানতাম না যে তুই এরকম।
হ্যাঁ তাহলে দেখিস তো, মানুষের কথা বলার ইচ্ছা থাকলে সব রকম পরিস্থিতিতে কথা বলা যায়, বুঝলি?
ডিলিট করবি কি?
আমি তো এটা বলছি, তুই তোর ভুল স্বীকার করবি, ঠিক আছে? তাহলেই আমি ডিলিট করতে পারি। তুই তোর ভুল স্বীকার,
আমার কোনো ভুল নেই, আমি বলবো আমার কোনো ভুল নেই। আমার ভুল ওই একটাই ছিল, তোকে বিশ্বাস করা, তোর সাথে রিলেশনে যাওয়া, তোর সাথে তোর জন্য লয়াল থাকা, এটাই আমার ভুল ছিল। এর থেকে কিছু আমার ভুল নেই, আমি বলতে পারি।
আমি জাস্ট একটা কথা বলছি, তুই তোর ভুল স্বীকার করে না, আমি ভিডিও আমি এখনই ডিলিট করবো, তুই জাস্ট তোর ভুল স্বীকার করবি।
বললাম তো, বলে দিলাম, আমার এটাই ভুল ছিল।
আমি তো আমি আমার ফেসবুক আমি আমার ফেসবুক থেকে বলছি, ফেসবুক থেকে তোকে নিয়ে যে দুটো ভিডিও বানিয়েছি, আমি দুটো ভিডিও ডিলিট করে দেবো, জাস্ট তোর ভুল স্বীকারটা করতে হবে, তুই তোর ভুল স্বীকার কর।
ফেসবুক কি, তুই ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব সব জায়গা থেকে ডিলিট করবি। বা
আচ্ছা ওই যে ওই ইউটিউব থেকে তোকে নিয়ে যে দুটো ভিডিও বানিয়েছি, মানে রিলস আপলোড করেছি, ওই দুটো আমি ডিলিট করবো, তুই জাস্ট তোর ভুলটা স্বীকার করবি।
তুই কি দেখবি?
তুই তোর ভুলটা স্বীকার কর, আমি ডিলিট করে দিচ্ছি এখন।
সরি, আমার কুত্তাও বলবে না তোকে সরি, ঠিক আছে? আমি তোকে চব্বিশ ঘন্টা টাইম দিচ্ছি, ভিডিওগুলো ডিলিট কর, নাহলে পরবর্তী কল থানা থেকে যাবে।
ঠিক আছে, আমি বলে রাখলাম, তুই জাস্ট ফোন করে সরি বলবি যে আমার ভুল হয়েছে, তুই ভিডিওগুলো ডিলিট করে দে, যা। আর তুই আমাকে যে বাজে উল্টো পাল্টা যে কথাগুলো বলেছিলি মেসেজে, ঠিক আছে, আমি সস্তা, আমি আমার মতো ছোটো লোক হয় না, এই যে কথাগুলো বলিস বলেছিলি, এগুলোর জন্য তুই জাস্ট সরি বল একবার যে আমার হ্যাঁ ভুল হয়েছে, তাহলে আমি দেখ আমি এখন আমি নিজে থেকে ভিডিও ডিলিট করে দেবো, I promise.